ICC Champions Trophy 2025-এ host পাকিস্তানকে এই টুর্নামেন্ট থেকে কি বলবো বাইরে বেরোনোর রাস্তা দেখানোর পর ভারতীয় দল দুদিনের ব্রেক পেল। এই খবর আমাদের কাছে এসে পৌঁছেছে টিম ম্যানেজমেন্টের তরফ থেকে। টিম ম্যানেজমেন্ট আমাদেরকে কনফার্ম করেছে যে নেক্সট দুদিন, মানে আজ 24শে ফেব্রুয়ারি এবং কাল 25শে ফেব্রুয়ারি, নেক্সট দুদিন এখানে কোনো ভারতীয় দলের কোনো শিডিউল প্র্যাকটিস সেশন নেই। ভারতীয় দল দুদিনের ব্রেক পেয়েছে। প্লেয়ারদের এখানে কোচ গৌতম গম্ভীর এবং টিম ম্যানেজমেন্ট এটা ডিসাইড করেছে যে প্লেয়ারদেরকে মানসিক এবং শারীরিকভাবে রিকভার করার জন্য দুটো দিনের ব্রেক দেওয়া হয়েছে। অবভিয়াসলি ওরা হয়তো টিম হোটেলে যে জিম সেশন সেটা হয়তো কন্টিনিউ করবে, কিন্তু কোনো অফিসিয়াল প্রেস কনফারেন্স বা প্র্যাকটিস সেশন এই দুদিন হবে না। সুতরাং একটা আমার মনে হয় একটা খুব ভালো ডিসিশন, কেননা আপনারা জানেন একটা টায়ারিং উইক ছিল। ভারতীয় দল 15 তারিখে দুবাই পৌঁছে গিয়েছিল। দুবাই পৌঁছে যাওয়ার পর লম্বা এখানে প্র্যাকটিস সেশনস ছিল। 16 তারিখ থেকে ভারতীয় দলের প্র্যাকটিস শুরু হয়ে গিয়েছিল। তারপরে বাংলাদেশের সাথে 20 তারিখে ম্যাচ, তারপরে আবার 23 তারিখে পাকিস্তানের সাথে ম্যাচ। তো ব্যাক টু ব্যাক ম্যাচ বলতে পারেন। তার মধ্যে প্র্যাকটিস সেশনও ছিল, একদিনের মাত্র ভারতীয় দল ব্রেক নিয়েছিল। তো আমি বলবো যে এই ডিসিশনটা খুব টাইমলি ডিসিশন, কেননা ভারতের নেক্সট ম্যাচ নিউজিল্যান্ডের সাথে 2 মার্চ, তার আগে অনেকটা সময় পাচ্ছে ভারত এবং সেই সময়টাকে কাজে লাগানো হচ্ছে। অবভিয়াসলি প্র্যাকটিসের দিকে 26 তারিখ থেকে তো প্র্যাকটিস শুরু হয়ে যাবে। আর দুদিন প্লেয়ারদেরকে সুযোগ দেওয়া হচ্ছে তারা যেন রিল্যাক্স করে এবং তারা যেন পুরোপুরি ফ্রেশ হয়ে মাঠের নেক্সট অ্যাসাইনমেন্টের জন্য মাঠে নামে। নিউজিল্যান্ড ম্যাচের দিকে ভারতের অবশ্য অনেক কিছু নজর থাকবে। আমার মনে হয় এই যে ম্যাচটা হবে সেটা ডিসাইড করবে এই আমাদের যে গ্রুপ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে, এই গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন কে হবে। যদিও পাকিস্তান আর বাংলাদেশের একটা ম্যাথমেটিক্যাল চান্স আছে, কিন্তু আজকে বাংলাদেশ নিউজিল্যান্ডের ম্যাচের যা অবস্থা তা দেখে মনে হচ্ছে নিউজিল্যান্ড খুব অতি সহজেই এই ম্যাচটা জিতে যাবে। এবং নিউজিল্যান্ড যদি আজকের ম্যাচ জিতে যায় তাহলে অফিসিয়ালি পাকিস্তান আর বাংলাদেশ এই চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাইরে চলে যাবে। তখন নিউজিল্যান্ড আর ভারতের মধ্যে যে ম্যাচটা হবে সেই ম্যাচটা ডিসাইড করবে যে গ্রুপ চ্যাম্পিয়ন কে হবে, এবং যে গ্রুপ চ্যাম্পিয়ন হবে সেই দল কিন্তু যে অপর আরেকটা যে গ্রুপ, সেই গ্রুপের সেকেন্ড যে রানার্স আপ হবে সেই দলের সাথে সেমিফাইনাল খেলবে দুবাইতে 4 মার্চ। সুতরাং এখনো মানে অনেক কিছু বাকি আছে। ওই গ্রুপটা কিন্তু এখনো অনেকটা ইন্টারেস্টিং, মানে ওই গ্রুপ থেকে এখনো আমরা কিছু, যদিও আফগানিস্তান সাউথ আফ্রিকার কাছে বাজেভাবে হেরেছে এবং ইংল্যান্ড অস্ট্রেলিয়ার কাছে হেরে গেছে, কিন্তু তাও আমরা কিন্তু এখনো ওই গ্রুপ থেকে কিছু ডিসাইড করতে পারবো না যে সেমিফাইনালে কে যাবে আর কে যাবে না। সুতরাং নজর থাকবে আমাদের ওই গ্রুপের দিকে। বাট আমাদের গ্রুপটা it's looks like more or less settle. তো আমরা হয়তো লাস্ট ম্যাচে এরকমও হতে পারে যে মোহাম্মদ শামির কালকে যারা আমরা দেখলাম একটু ফিটনেস ইস্যু ছিল, তাকে হয়তো একটু বিশ্রাম দিয়ে আর্শদীপকে প্লেইং ইলেভেনে নেওয়া হতে পারে, বা ঋষভ পান্তকে যদি একটা ম্যাচ দেখা হয়, অবভিয়াসলি তিনি ভাইরাল ফিভারে ডাউন ছিলেন, I am sure কে উনি রিকভার করে যাবেন বাই বিফোর 26 মানে 26 তারিখের আগে উনি, আমি মানে একদম শিওর যে উনি রিকভার করে যাবেন। সুতরাং দেখা যাক ভারতীয় দলে কি টিম কম্বিনেশন হয়, কি বরুণ চক্রবর্তীকে একটা ম্যাচ ট্রাই করা হতে পারে কিনা, সব দিকে আমাদের নজর থাকবে। আর আপনাদের নজর থাকুক রে স্পোর্টসে। রে স্পোর্টসের জন্য দুবাই থেকে আমি সন্দীপন ব্যানার্জি।